বিভিন্ন দেশে বর্তমানে নারীরা চিকিৎসা বিজ্ঞান ও বিভিন্ন ফোর্সে অংশগ্রহণে এগিয়ে যেতে দেখা যায় ঠিক সেই সময় আমাদের দেশের কিছু কুচক্রী তথা নারীবাদীরা নারীদের বৃত্তিকে বৈধ করার লাইসেন্স পেতে ব্যস্ত হয়ে উঠেছে এটা কীভাবে দেখছেন দেখুন এটা তো বলার অপেক্ষা রাখে না যারাই এই পথে আসেন পতিতা বলেন গণিক আবৃত্তি বলেন এই পথে যারা আসেন তাদের প্রায় সবার হিস্ট্রি অলমোস্ট কাছাকাছি এরা বেশিরভাগই কোনো প্রতারণার শিকার হয়ে আসেন কোনো দালালের খপ পরে পড়ে আসেন তারা এ পথে আসার পর এখান থেকে মুক্তি চান এটা হলো বাস্তবতা তাদেরকে মুক্তি না দিয়ে তাদেরকে অধিকারের নাম দিয়ে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলার মানে হলো এদের যে দালালদের সাপ্লাই চেইন আছে সেটাকে বৈধতা দেওয়া পৃথিবীর অনেক দেশে অনেক উন্নত দেশে উঠতি বয়সের মেয়েদের বিভিন্ন রকমের মেয়েদের কিডন্যাপের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে কেন কিডন্যাপ বাড়ছে কারণ আপনি যখন জাতীয় কর্মকাণ্ডকে বৈধতা দিবেন এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দিবেন তখন এটা একটা বিজনেস আপনারা জানেন যে পর্ন ইন্ডাস্ট্রির সাথে হাজার হাজার কোটি টাকার ব্যবসা জড়িত এখানে ওই দালাল চক্র পর্ন ভিডিও তৈরি করা হাজারটা উপকর্ম এখান থেকে আপনার হয়ে থাকে সেগুলোকে স্টাবলিশ করার জন্য অধিকারের নাম দিয়ে এই জিনিসটাকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে কিছু মানুষ এটা এদেশের শুধু মুসলমানদের ধর্মবিরোধী বিষয় নয় খ্রিস্টানদের বিরোধী বিষয় ইহুদিদের সরি হিন্দুদের ধর্ম বিরোধী বিষয় তারপরে আপনার বৌদ্ধদের ধর্মবিরোধী বিষয় বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্ম বিশ্বাস হলো গণিকা বৃত্তি বা প্রতিতাবৃত্তি এটা ঘৃণিত কর্ম এটা সমাজের জন্য ধ্বংসের দ্বার প্রান্তকে উন্মুক্ত করে যার কারণে এটা বিরুদ্ধে সব ধরনের মানুষ ঐক্যবদ্ধ তাহলে বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ মানুষের বিরুদ্ধে একটা আইডিওলজির বিরুদ্ধে আপনি এখন অবস্থান নিচ্ছেন সবচেয়ে ভয়ের বিষয় হল এটা যখন চালু হবে ঘরে ঘরে স্কুল কলেজের মেয়েরা তারা অনেকে মনে করবে এটা বৈধ কাজ অতএব তারা এটাকে টিউশনির মতো করে যেখানে সেখানে যখন তখন তারা এটাকে ইউজ করবে এবং ঘরে ঘরে অশান্তি এবং চরিত্রহীনতা এটা দেখা দিবে আমাদের সংসারগুলোতে এমনি ভেঙে শেষ এটা বারোটা বাজানোর জন্য নতুন করে এই সংস্কার কমিশন তারা এই সমস্ত বৎসা সস্তা কালচারগুলোকে আমদানি করছে এগুলো শুধু এরা না এই দেশের জীবনে কেউ এগুলো যেন পুশ করতে না পারে আমাদের সবাইকে আমাদের বোনদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে কারণ এগুলোর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারীরা নিজেরা একজন নারী তিনি তার সামাজিক মর্যাদা হারা এগুলো করে কেউ কখনো মানসিকভাবে সুখী থাকে না এবং কেউ প্রত্যাশাও করে না অতএব এই জগতে যারা চলে আসে কারা তাদেরকে আনছে কারা তাদেরকে দালালি করে বিভিন্ন প্রতারণা করে পথে আনছে তাদেরকে বিচার করা দরকার সেটা না করে সেটাকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা লিপ্ত আর যারা এখানে উদ্ধার করে তাদের জন্য বিভিন্ন রকমের পুনর্বাসন ব্যবস্থা করা দরকার আপনি ঠিকই বলেছেন তাদেরকে সামাজিক অনেক ভালো ভালো কাজে অ্যাঙ্গেজ করা যায় সেটা না করে এই পথ উন্মুক্ত করা মানে হলো গোটা দেশটাকে প্রতিটা দিয়ে ভরে ফেলার একটা চক্রান্ত বিধায় এটার বিরুদ্ধে আমাদের সামাজিক অবস্থান এটা মজবুত করতে হবে পাকাপুক্ত করতে হবে যার যার জায়গা থেকে সকল ধর্মের মানুষের কাছে গৃহীত বিষয় সব ধর্মের মানুষকে এখানে এগিয়ে আসতে হবে